আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে খামারের ভিতরে কিছু নতুন খাসি কম্বলের বাচ্চা নিয়ে আসা হয়েছে। এগুলো আনার সাত দিন হয়ে গেল। আর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এখানে আমার আগের একশো চল্লিশটা খাসি কম্বল হাঁসের বাচ্চা এখানে ছিল, তারা এখন পানি পুকুরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে।
দুই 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 দুই।
আরও সেগুলো বাইরে পানির ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ এদের বয়স চৌত্রিশ দিন প্লাস। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো করবেন, আর ফলো করে পাশে দেখবেন। আর আমি ভিডিও অনেকগুলো বাচ্চাগুলো পুকুরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ওই যেগুলো যা পানির মধ্যে নতুন পুকুরের মধ্যে পানি দেওয়া আছে সেগুলো পানি খাচ্ছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ তখন অনেকগুলো হাঁস একসাথে তখন ভালোই লাগে আমার কাছে। আর এখানে আমার পুকুরের উপরে যেহেতু খামারটা, হাঁসগুলো সবসময় পানির মধ্যেই থাকে। হাঁসগুলো অনেক সুন্দর দেখতেছে। ওখানে পানি দেওয়া হচ্ছে, সে হাঁসগুলো এখন পানির মধ্যে রয়েছে। এখানে আছে একশো চল্লিশটা হাঁসের বাচ্চা। আর আমরা মূলত হাঁসের খাবারগুলো ফিড কম খাওয়াই, সবসময় নিজের তৈরি করা খাবার খাওয়াই। এখানে হাঁসের বাচ্চার জন্য খাবার তৈরি হচ্ছে। এখানে রয়েছে খুদ, কচুর ডাঁটা, লাউ শাক, আলু। তার পাশাপাশি আমরা ফিড মিশাল দিয়ে এখানে খাওয়াই। রান্না করা হচ্ছে হাঁসের জন্য। প্রতিদিন আমরা এক ডেক তারও বেশি করে রান্না করে খাওয়াই। রান্না হচ্ছে। এই খাবারটা মূলত প্রতিদিন প্রতিদিনই দেওয়া হয়। এতে আমাদের খরচ, বাড়তি খরচ কম হয়। ফিডের যে দাম সেই দামের অনুযায়ী আমরা নিজে যদি খাবার তৈরি করে খাওয়াই তাহলে আমাদের অনেক টাকা সাশ্রয় হয় এবং আমার অনেক অনেক টাকা লাভ হয়। এতে আমাদের বাড়তি যে খরচটা সেটা হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আপনারা চাইলেও আপনারা বাড়িতে বাড়িতে এরকম করে খাবার বানিয়ে খাওয়াতে পারেন, এতে আপনাদের খরচ কম হবে। মূলত হলে জাস্ট একটু আপনি পরিশ্রম দিবেন, তাতেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের খামারের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।